জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত আলোচনা চলবে, জানিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকের শেষে কথা বলেন তিনি। বলেন, জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ প্রস্তুত করা হয়েছে তা দেখে সই করবে দলটি। সনদ বাস্তবায়নের রূপরেখার টেক্সট ও বিষয়বস্তু জাতির সামনে উপস্থাপনের দাবি জানানো হয়। সকাল 10:15টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৈঠকটি শুরু হয়। প্রতিনিধি দলের নেতৃত্ব দেয় এনসিপি দলটির সদস্য সচিব আখতার হোসেন। অন্যদিকে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। মূলত জুলাই সনদের আইনের ভিত্তি ও নিশ্চয়তা নিয়ে আলোচনা করতেই জাতীয় নাগরিক পার্টির সাথে জাতীয় ঐকমত্য কমিশনের এই বৈঠক।
আইনি ভিত্তির জায়গাগুলোকে পরিষ্কার না করেই সরকার এবং ঐক্যমত্য কমিশন জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান সম্পন্ন করেছে। যে জুলাই সনদের যতটুকু অর্জন সেটাকেও যদি পরিপূর্ণভাবে আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই এই বাস্তবায়নের পথরেখা জাতির কাছে পরিষ্কার করতে হবে এবং আমরা ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমাদের আলোচনা চলমান রাখব।
দর্শক, ঐকমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠকের আরও খবর জানাতে সংসদ ভবন এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, বৈঠকের পর এনসিপি নেতা আখতার হোসেনের বক্তব্য আমরা শুনেছি। এ নিয়ে ঐকমত্য কমিশনের কেউ কিছু বলেছেন কিনা বা ভেতরে আর কি কি আলোচনা হয়েছে কিছু জানতে পেরেছেন কিনা জানাবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
করি আপনাকে কিছুক্ষণ আগেও কিন্তু আমি আপনার সাথে লাইভে যুক্ত থেকে বলেছিলাম যে আজকে ঐক্যমত্য কমিশনের সাথে একটি এনসিপির ৫ সদস্যের একটি প্রতিনিধি দলের একটি ছোট্ট বৈঠক হয়েছে। ছোট্ট বললে ভুল হবে, প্রায় ৩ ঘন্টার উপরে এই বৈঠকটি হয়েছে। আমরা এটি বৈঠকটিকে দেখেছি যে তাদের মধ্য থেকে যে নেতারা এসেছেন ৫ সদস্য বিশিষ্ট, তারা কিন্তু সকলেই কথা বলেছেন এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে জানতে চেয়েছেন যে আজকে যে আইনি যে জাতীয় সনদটি দেওয়া হয়েছে সেই বিষয়টি নিয়েও কিন্তু কথা উঠেছেন বলে আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি। তিনি প্রায় ৩ ঘন্টা পর বৈঠক শেষ করে এসে সাংবাদিকদের গণমাধ্যমে কথা বলেছেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তিনি কিন্তু জানিয়েছেন তাদের যে মূল দাবিগুলো ছিল, যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু তুলে ধরেছেন। তারা জাতীয় সনদ অনুষ্ঠানে কেন অংশগ্রহণ করেনি সে বিষয়টি কিন্তু ইনশিওর করেছে গণমাধ্যমে। তারা কিন্তু বলেছেন যে তাদের যতক্ষণ না পর্যন্ত যে সুপারিশগুলো দেখা হবে, ড্রাফটগুলো দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই জুলাই সনদে সই করবেন না। তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। এমনকিও যে তারা কিছুদিন আগেই প্রধান উপদেষ্টা লন্ডনে একটি বৈঠক করেন তারেক রহমানের সাথে, সেই বিষয়টিও কিন্তু তুলে ধরেছেন এবং বলেছেন যে কোনো এক পক্ষের হয়ে সরকার যেন কোনো কিছু না করেন, এই বিষয়টি কিন্তু ইনশিওর করার কথা বলেছেন। আমরা দেখেছি যে ইতিমধ্যে তারা আরো বিষয় নিয়ে কথা বলেছেন, যেমন গণভোট নিয়ে কথা বলেছেন, তাদের আইনি ভিত্তি দেওয়ার কথা বিষয়টি নিয়েও কিন্তু কথা বলেছেন এবং আইনি যে প্রক্রিয়া, সে বিচারিক প্রক্রিয়া বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন। গণভোট থেকে শুরু করে নোট অফ ডিসেন্ট, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন। আর সেই সাথে কিন্তু গণমাধ্যমের একটি প্রশ্নের পরিপ্রেক্ষিতে আখতার হোসেন কিন্তু বলছিলেন যে তারা জোটে যাবে কিনা, জোটের বিষয় নিয়ে তাদের এখনো সিদ্ধান্ত হয়নি, তবে জোট নিয়ে তারা আলোচনা করছে। আরেকটি বিষয় বলেছেন যে তারা শাপলা প্রতীক নিয়েই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই বিষয়টি কিন্তু বারবার বলছেন এবং তাদের যে সংগ্রাম, সেই সংগ্রামটি কিন্তু চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। গণমাধ্যমে বলছেন তারা এই সংগ্রামের মাধ্যমেই কিন্তু তাদের এই শাপলাকে অর্জন করে নেবেন। আরেকটি বিষয় ছিল যে বিষয়টি আপনি আমার কাছে জানতে চেয়েছেন স্পেসিফিকভাবে, যে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে কেউ কথা বলেছেন কিনা। না, এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে কোনো সদস্য বা সহসভাপতি কেউই কিন্তু এখন পর্যন্ত গণমাধ্যমে কথা বলেনি। তবে এখনো আমরা এই জায়গায় আছি, এখনো দেখার বিষয় যে আসলে তারা কোনো বিষয় নিয়ে কথা বলবেন কিনা। তো কৌরি, এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ। পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে কোনো কথা বলছেন কিনা। ফিরে যাচ্ছি আপনার কাছে স্টুডিও।
নিশ্চয় নূপুর, ধন্যবাদ আপনাকে।